আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ব্র্যাক ব্যাংকে 2025 সালে আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে একটু A to Z জানানোর চেষ্টা করব। সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই সেই নিয়োগ বিজ্ঞপ্তি চলুন A to Z জানার চেষ্টা করি। ব্র্যাক ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি। ব্র্যাক ব্যাংক PLC নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। প্রতিষ্ঠানটি ডাটা ইঞ্জিনিয়ারিং বিভাগ অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ম্যানেজার পদে অধিক জনবল নিয়োগের জন্য এই নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। গত 23শে জানুয়ারি থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে 2 ফেব্রুয়ারি পর্যন্ত। আগ্রহী প্রার্থী অনলাইনে আবেদন করবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম ব্র্যাক ব্যাংক PLC, পদের নাম বেসরকারি। প্রকাশের তারিখ 23শে জানুয়ারি 2025। পদ ও লোকবল নির্ধারিত নয়। চাকরির ধরন ঢাকা পোস্ট জব। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরুর তারিখ 23শে জানুয়ারি 2025। আবেদন শেষ তারিখ 2 ফেব্রুয়ারি 2025। আবেদন করা যাবে তাদের অফিসিয়াল লিঙ্কে। পদের নাম অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, বিভাগ ডাটা ইঞ্জিনিয়ার। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি। অন্যান্য যোগ্যতা এক্সিকিউট এবং রিলেশন ডাটা বেস দক্ষতা, অভিজ্ঞতা 2 থেকে 8 বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। বয়সসীমা উল্লেখ নেই। কর্মস্থল দেশের যে কোনো স্থানে। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুযোগ সুবিধা ব্যাংকের নীতিমালা অনুযায়ী। আবেদনের লিঙ্কটি আমি অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সবাই ওখান থেকে ঢুকে আবেদন করে নেবেন। কোনোরকম সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন।